Hello dear friends, আমরা কিন্তু নিত্যদিন আপনাদের চাকরির বিজ্ঞপ্তি দিই, আজকেও ঠিক তেমন কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদেরকে শেয়ার করব। মূলত ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট মুর্শিদাবাদ, সেখান থেকে একটি চাকরির নোটিফিকেশন পাবলিশ হয়েছে, সেটি নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, দেখুন যে কি কি পোস্টে চাকরি এবং ভ্যাকান্সি কতটা, জেন্ডার ক্যাটাগরি কি আছে, এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে, স্যালারি কি আছে, সমস্ত কিছু কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আসি সরাসরি সুপারিনটেন্ডেন্ট পদ, ঠিক আছে, সেন্ট্রাল হোস্টেল এসটি বয়েজদের জন্য, সেখানে কিন্তু ভ্যাকান্সি একটি, ইউআর ক্যান্ডিডেট মেল হতে হবে, 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং গ্র্যাজুয়েট হতে হবে মিনিমাম একটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। এখানে আপনারা কিন্তু পার্মানেন্টলি বহরমপুর ব্লক অথবা বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে হতে হবে, তাহলে কিন্তু ভালো হবে, মানে হতেই হবে এটা। আর স্যালারি কিন্তু পার মাস 15,000 টাকা করে পাবেন। এছাড়াও মেয়েদের হোস্টেলে কিন্তু একজন সুপারিনটেন্ডেন্ট নেবে, ফিমেল নেবে, 18 থেকে 40, same qualification, same other qualification, residency এবং স্যালারি কিন্তু সেম। এবার আসি কেয়ারটেকার, ঠিক আছে, কেয়ারটেকার এবং ম্যাট্রন বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেলে একজন করে নেবে, বয়েজ হোস্টেলে ছেলে এবং গার্লস হোস্টেলে মেয়ে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন 18 থেকে 40, এটাও 18 থেকে 40, মাধ্যমিক পাস হতে হবে, এটাতেও মাধ্যমিক পাস হতে হবে। Ability to read and write Bengali, English and speaking Bengali, ঠিক আছে। Permanent resident of Baharampur block or Baharampur municipality এটা আছে, এবং 9,000 টাকা এদিকেও 9,000 টাকা করে স্যালারি কিন্তু হচ্ছে। এবারে আসি সেন্ট্রাল হোস্টেল কুক এবং সেন্ট্রাল হোস্টেল গার্লস, দুটো কিন্তু ফিমেল এবং মেল, অর্থাৎ ছেলেদের জন্য মেল এবং যে গার্লস হোস্টেল সেটার জন্য ফিমেল ক্যান্ডিডেট। মোটামুটি একটি লোকাল ফুড রান্না করার মতন স্কিল থাকতে হবে, 18 থেকে 40, এবং বাংলা পড়তে জানতে হতে হবে, ঠিক আছে। এবং পার্মানেন্ট কিন্তু ওই বহরমপুর ব্লকের এবং বহরমপুর মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে, পার মান্থ 7,000 টাকা করে স্যালারি। এবার আসি হেল্পার লাগবে বয়েজ এবং গার্লস বোথে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল একটি করে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। আপনাকে এই লোকাল কুকিং এর নলেজ থাকতে হবে, ফুডের নলেজ থাকতে হবে, একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর ability to read, write and speak Bengali এগুলো থাকতে হবে, এবং স্যালারি কিন্তু 5,000। এবার আসি কর্মবন্ধু সেন্ট্রাল যে গার্লস হোস্টেল এবং বয়েজ হোস্টেল, তাদের জন্য দুজনে মেল লাগবে, 18 থেকে 40, ঠিক আছে। তাকে বাংলায় পড়তে জানতে হবে, লিখতে জানতে হবে, 3000 টাকা স্যালারি। এবং দারোয়ান কাম নাইট গার্ড, সেখানে 6000 টাকা করে দুটো পোস্টে কিন্তু নিয়োগ করছে। এবার আসি কিভাবে হবে। সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার এবং ম্যাট্রন, এইগুলোতে কিন্তু রিটেন এক্সাম হবে 100 মার্কসের, ঠিক আছে। এবং কুক, হেল্পার, কর্মবন্ধু এবং দারোয়ান কাম নাইট গার্ড তাদের কিন্তু শুধুমাত্র ভাইবা ভোগ হবে 25 নাম্বারে, ঠিক আছে। আপনারা কিভাবে আবেদন করবেন সেটা বলে দেবো। অ্যাপ্লাই করবেন কিন্তু সরাসরি অফলাইনে, ঠিক আছে, ড্রপ বক্সে ফেলতে হবে। হ্যাঁ, আবেদনের শেষ তারিখ কিন্তু 17/9/2024। যারা আবেদন করতে ইচ্ছুক দেখতে পাচ্ছেন এই পোস্টে কিন্তু আবেদন করতে হবে, সেখানে গিয়ে ড্রপ বক্সে দিয়ে আসতে হবে। এখানে এজ প্রুফ হিসাবে সার্টিফিকেট লাগবে, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট লাগবে, বহরমপুরের কাস্ট সার্টিফিকেট যদি থাকে লাগবে, এবং ম্যাক্সিমাম তো ইউআর ক্যাটাগরি নিচ্ছে, সো কাস্ট সার্টিফিকেট লাগবে না। আধার কার্ড আছে, voter card, proof of educational qualifications, 3 passport size photo with self attested photocopy, এগুলো লাগবে। এগুলো আপনাকে একটু দেখে নিতে হবে কি কি লাগছে কি কি লাগছে না, ঠিক আছে। আশা করছি আপনাদের জন্য এটি ভালো এবং লোকাল যারা আছেন তাদের জন্য কিন্তু এটি ভালো। এবং প্রোফর্মা যেটি আছে, মানে যেটা দিয়ে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম হবে, সেটা নিয়ে কিন্তু আমরা একটু কথা বলবো। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে। এবার আপনি কোন পোস্টের জন্য, কুক, হেল্পার, ডিজিএনসি মানে দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু, এখানে সেটি লিখবেন। এবং এখানে ফটো এবং সিগনেচার করবেন, ব্লক লেটারে মানে বড় হাতের কিন্তু আপনারা নাম লিখবেন এবং বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম মহিলা হলে, ঠিক আছে, date of birth, present address, permanent address, education qualifications, এবং এই যে ডকুমেন্টসগুলো আছে না, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে এবং এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে এই ডকুমেন্টসগুলো, ঠিক আছে। এটা আমি অলরেডি আগে বলেছি। এরপরে আদার্স যে পোস্টগুলি আছে, যেমন সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার বা ম্যাট্রন, এই সমস্ত পোস্টগুলিতে কিন্তু আপনাকে রিটেন এক্সাম দিতে হবে এবং পারফরমাটি আলাদা দেখতেই পাচ্ছেন, এখানে ফিল আপ করতে হবে এবং যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন এখানে টিক মেরে এখানে কিন্তু আপনি সেই পোস্টটা লিখে নেবেন, ঠিক আছে। এবং যথারীতি আগের মতন ফিল আপ করতে হবে, যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা আপনারা ইস্যু করবেন। এবার এই পিডিএফটি কিভাবে পাবেন সেটা কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যান, সেখানে কিন্তু পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল হচ্ছে your education with Samim, ঠিক আছে। টাইম টু টাইম আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা, বাই বাই।